বাংলা সহ ভারতের রাজনীতির মঞ্চে বড় দল ভেঙে বহু নতুন দল গঠিত হয়েছে। আবার অনেকে নতুন দল গঠন করে পুরনো দলকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন। কংগ্রেস ভেঙে ভারতে সবচেয়ে বেশি দল তৈরি হয়েছে, যার মধ্যে এই রাজ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস যেমন রয়েছে, তেমন আবার রয়েছে ওই শরদ পাওয়ারের ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি বা এনসিপি এবং ওয়াইএসআর জগমোহন রেড্ডির YSR Congress party. Janata party এবং জনতা দলের ভাঙনের ফলে আবার ভারতীয় রাজনীতিতে একাধিক আঞ্চলিক এবং জাতীয় দলের জন্ম হয়েছে, যার মধ্যে একদিকে যেমন রয়েছে ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি, আবার তেমন রয়েছে মুলায়ম সিংয়ের সমাজবাদী পার্টি, লালু প্রসাদ যাদবের আরজেডি, দেবেগৌড়ার জেডিএস, নীতিশ কুমারের জেডিইউ, নবীন পট্টনায়কের বিজু জনতা দল ইত্যাদি ইত্যাদি। অন্যদিকে আবার 60-এর দশকে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মানে সিপিআই ভেঙে তৈরি হয়েছিল সিপিআইএম। অর্থাৎ বড় দল থেকে বেরিয়ে এসে নতুন দল গঠনের ইতিহাস ভারতের রাজনীতিতে বহু পুরনো। আবার একের পর এক নতুন দল গঠনের ইতিহাসও রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য অবশ্যই ওই অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি এবং প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনো বড় দল থেকে বেরিয়ে এসে নতুন দল গঠন করলে বা নতুন কোনো দল গঠন করে নির্বাচনের ময়দানে নামলেই কি সফলতা পাওয়া যায়? ইতিহাসে এর আবার দু রকমের উদাহরণ রয়েছে। যেমন 1998 সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন, কিন্তু তার 13 বছর পর বাংলার মসনদ দখল করতে সক্ষম হয়েছিল তৃণমূল। এর আগে 2001 সালে 60টি এবং 2006 সালে 30টি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আবার 2012 সালে দল গঠন করেই 2013 সালে দিল্লির মুখ্যমন্ত্রী হয়ে যান ওই আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল। সফলতার পাশাপাশি আবার অসফলতারও একাধিক উদাহরণ রয়েছে। যেমন 1984 সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর রাজীব গান্ধীর হাতে ক্ষমতা যাওয়ায় কংগ্রেস থেকে বেরিয়ে এসে 1985 সালে রাষ্ট্রীয় সমাজবাদী কংগ্রেস নামে নতুন দল গঠন করেছিলেন প্রণব মুখোপাধ্যায়ের মতন রাজনীতিবিদ, কিন্তু সফল হননি তিনি। পুনরায় আবার মূল কংগ্রেসে ফিরে যান প্রণববাবু। আবার সদ্য শেষ হয়ে যাওয়া বিহার বিধানসভা নির্বাচনে আমরা দেখলাম প্রশান্ত কিশোরের মতন নির্বাচনী পর্যবেক্ষক তিনি নতুন দল গঠন করলেন। আশা করা গিয়েছিল তিনি ফ্যাক্টর হবেন, কিন্তু শেষ পর্যন্ত শূন্য হাতে নিয়েই তাকে ফিরতে হলো। ফলে ইতিহাস বলে দিচ্ছে নতুন দল গঠন করলেই যে সফলতা পাওয়া যাবে এমনটা যেমন নয়, তেমন আবার সফলতা পেতে গেলে প্রয়োজন সঠিক নেতা, এজেন্ডা এবং মানুষের সমর্থন। আর এখানে প্রশ্ন, হুমায়ুন কবির যে দল গঠন করলেন তা কি আদৌ বাংলার মানুষের সমর্থন আদায় করতে পারবে?
হুমায়ুনের দলের ভিতটাই কিন্তু ধর্ম। মূলত মুসলিমদের ওপর দীর্ঘ বঞ্চনাকে সামনে রেখেই ভোটের ময়দানে নামতে চলেছেন হুমায়ুন। সেখানে মহিলা এবং হিন্দু প্রার্থী রেখে নিজেকে আবার সেকুলার হিসেবে তুলে ধরার চেষ্টাও করেছেন তিনি, যাতে বাম বা কংগ্রেসের সাথে জোটের দরজাটা খোলা রাখা যায়, তার জন্যই কি হুমায়ুনের এই কৌশল? বাংলায় এর আগেও ধর্মের ভিতের ওপর দাঁড়িয়ে নতুন দলের সূচনা হয়েছিল 2021 সালের নির্বাচনের আগেই, যার নাম দেওয়া হয়েছিল অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট বা ওই আইএসএফ। দলের প্রতিষ্ঠাতা ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী হলেও সামনে এগিয়ে দেওয়া হয় নওশাদ সিদ্দিকীকে। বাম কংগ্রেসের সঙ্গে জোট করে নির্বাচনের ময়দানে নেমে লাভের লাভ হয় ওই ভাঙড় আসনটি, কিন্তু তার বাইরে এই আইএসএফ আর কোথাও তেমনভাবে কোনো ভোট টানতে পারেনি। তবে কি আইএসএফ এর মতোই মুসলিম ধর্মের ওপর ভিত্তি করে দল গঠন করে সেকুলার মনোভাবের কারণেই হিন্দু প্রার্থীদের জায়গা দিলেন হুমায়ুন কবির?